পহেলা সেপ্টেম্বর bsf এর গুলিতে Moulvibazar এর জুড়ি উপজেলায় তেরো বছর বয়সী বাংলাদেশি কিশোরী স্বর্ণা দাসের নিহতের নয় দিনের ব্যবধানে সোমবার bsf এর গুলিতে Thakurgaon সীমান্তে প্রাণ যায় কিশোর জয়ন্তর। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী bsf এর হাতে ফেলানি, জয়ন্ত, স্বর্ণা দাসের মতো অনেকেরই প্রাণ ঝরায় শোকস্তব্ধ সীমান্তসহ দেশের মানুষ। মঙ্গলবার সচিবালয়ে আসন্ন Durga Puja র আইন শৃঙ্খলা নিয়ে সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সঙ্গে বৈঠকে Durga Puja য় নিরাপত্তার পাশাপাশি উঠে আসে সীমান্ত হত্যা প্রসঙ্গ। বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের জানান, সীমান্ত হত্যা বন্ধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে কঠোর নির্দেশনা দেয়া হয়েছে।
ভবিষ্যতে এই ধরনের ঘটনা যেন না ঘটে এই ব্যবস্থা নেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট অথরিটিকে আদেশ করেছি যে এবার যেন আমাদের লোক ওই পারে যেন না না যায় পূজা দেখার জন্য, আর ওই পারের লোকও যেন এই পারে না আসে, এইটার ব্যবস্থা নেওয়ার জন্য।
এদিকে আসন্ন Durga Puja নির্বিঘ্নে উদযাপনের লক্ষ্যে সারা দেশে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার কথা জানান উপদেষ্টা।
কোনো ধরনের হামলা না হয় এটা এনশিওর করার দায়িত্ব আমার। পূজা মণ্ডপগুলোতে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত কিভাবে করা যায় এটা অশুভ তৎপরতা রোধে ব্যবস্থা গ্রহণ। এবারকার স্বেচ্ছাসেবক নিয়োগটা একটা ডিফারেন্ট হবে। স্বেচ্ছাসেবক বাংলাদেশের যে কোনো নাগরিকের থেকে নিয়োগ করা হবে।
বিভিন্ন সময়ে দেশে সনাতন ধর্মাবলম্বীদের বাড়িঘর ও মন্দিরে হামলা এবং ধর্মীয় অবমাননার অভিযোগ এনে বিভিন্ন স্থানে অপ্রীতিকর ঘটনার বিচার দাবি করা হয় বৈঠকে। এ বিষয়ে যথাযথ ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন স্বরাষ্ট্র ও ধর্ম বিষয়ক উপদেষ্টা।
কোনো দুষ্কৃতকারী কোনো
প্রসূন আশিস, সময় সংবাদ, ঢাকা।
পূজা কার্যক্রমে।